SOHEL telecom কুলিয়ার পক্ষ থেকে সবাইকে জানাই অনেক শুভেচ্ছা অভিনন্দন। আর অপ্পো কোম্পানির নতুন একটি প্রোডাক্ট চলে আসলো, এই প্রোডাক্টের কিছু বিশেষত্ব আছে, এই বিশেষত্বটা আপনাদের আমরা ডিটেলস দেখাবো। আর এখন মূলত স্মার্টফোনের ব্যবহারের সমস্যা কি, প্রচুর পোলাপানেরা স্মার্টফোনে আসক্ত, বাবার হাত থেকে ভাইয়ের হাত থেকে সেটটি নিয়ে নেয় এবং সেটা ডিসপ্লেগুলো দেখছেন, এগুলো সব স্মার্টফোনের ভাঙা ডিসপ্লে, প্রচুর ডিসপ্লে ভেঙে যায়, যার জন্য প্রচুর মানুষ স্মার্টফোন ব্যবহার করতে একটা অনীহা প্রকাশ করে বা বাচ্চাদের হাতে দিতেও ভয় করে বা তাদের নিজেদের ব্যবহার করতে গিয়েও গিয়ে স্মার্টফোনগুলো পড়ে নষ্ট হয়। এইবার আসা যাক, অপ্পো কোম্পানি যত দিন যাচ্ছে বিভিন্ন ধরনের আপগ্রেড জিনিস নিয়ে আসছে। আপনারা জানেন রেনো 12F AI প্রযুক্তি সম্বন্ধে দারুণ ফিচার একটি ফোন, সে ফোনটিও অবশ্যই আমাদের কাছে আছে, ওটা দেখাবো। আর যেটার বিষয়ে কথা বলছি, এই সেটটি কোম্পানি তারা বলছে অনেক শক্তপোক্ত এবং এক কথায় ডাস্ট প্রুফ এবং হালকা ছিটে ফোটা পানি তো এটা সেটটার কোনো কিছুই হয় না। তো সেইগুলো শুধুমাত্র তো কোম্পানি বলে, আর আমরা তো সেই কোম্পানি যেটা বলে সেটা বিশ্বাস করি, প্র্যাকটিক্যালি তো কোনো কিছু দেখি না। এই সেটটা কি আদৌ শক্তিশালী, আদৌ কি সেইভাবে মজবুত কি না, এটা একদম লাইভ আমরা পরীক্ষা করবো। এখানে অনেকগুলো কাস্টমার আছে, লোক আছে, তাদের সামনেই, সবার সামনে, কোনো এডিটিং ভিডিও না, কোনো ফেক ভিডিও না, জাস্ট এটা আমরা চেক করব সেটটা রানিং আছে কিনা।
সেটটা রানিং আছে কিনা একটু দেখেন।
আপনারা দেখতে পাচ্ছেন এই ডায়াল প্যাডে আমরা নম্বরও তুলছি, সেটটা রানিং আছে কিনা এটা দেখালাম। এবং সেটটা প্রথমে চেক করব, এটা হলো ডিউরেবিলিটি টেস্ট, মানে কেমন শক্তপোক্ত। কোম্পানি তো বলছে যে প্রচুর শক্তপোক্তভাবে তৈরি করছে, কিন্তু আমরা আমার হাইট প্রায় 6 ফিটের মতো, আমি 6 ফিট উপর থেকে সেটটি এখন ফেলে দিলাম। এই ফেলে দিয়েই দেখবো যে ফোনটির এখন আমার কাছে দেন, দেখেন এই উঁচু থেকে ফেলার পরেও ফোনটি ঠিকভাবে তার কাজ করছে, তাহলে ডিসপ্লে ভাঙার কোনো ভয় নেই, একরকম একটা টেস্ট গেল। এবং সবটাই ভয় করে পানি, পানি সেটের একটা শত্রু, পানি গেলেই সেট নষ্ট হয়ে যায়। তো আমরা এখন প্র্যাকটিক্যালি সব কিছু প্র্যাকটিক্যালি অনেকগুলো কাস্টমারের সামনেই আমরা এখন সেটটিকে গোসল করাচ্ছি, সুন্দরভাবে গোসল করালাম। এই শ্যাম্পু হবে নাকি একটু? এই সেটটি আপনারা দেখতে পাচ্ছেন যে সুন্দরভাবে, এর চেয়ে তো আর গোসল করানো হয় না, এক রুমের ভিতরে কতটা পানি আপনারা দেখতে পাচ্ছেন। এবং ডিসপ্লেটা অন করে এটার কাজ হচ্ছে কিনা সেটাও আপনাদের দেখাবো।
ফোন ডিসপ্লেটা অন করেন।
দেখেন আবার সেটার উপরে একেবারে সম্পূর্ণ পানি, আপনারা পানিও দেখতে পাচ্ছেন, আমার হাতও ভিজা, একেবারে স্মুথলি কাজ হচ্ছে। তাহলে একটা সেট যদি ওয়াটারপ্রুফ এবং এই ধরনের মিলিটারি গ্রেডের টেস্ট থাকে, তাহলে তো আর কাস্টমারের ডিসপ্লে ভাঙার ভয় বা পানিতে পড়ার ভয়, এই ধরনের ভয় থাকে না।